অর্থাৎ নিচে যে কমা দাও এই কারণে, ঠিক আছে? তাহলে মনে রাখবা কমা মানে কি, পায়ের নিচে থাকে, অর্থাৎ আমরা কমাটা নিচে দিই, এই জন্য পাদচ্ছেদ। আচ্ছা আমি টেকনিক দিব, টেকনিক দিব, একটু অপেক্ষা করো দুই মিনিট। বাক্যে বিস্ময়সূচক এই যে এটা চিহ্ন থাকলে কতক্ষণ থামতে হবে এটা কি জানো? এক সেকেন্ড। এখন এক সেকেন্ড কেমনে মনে রাখবা? শুধু এক সেকেন্ড। এই যে তারপর বলছে দাড়ি কতক্ষণ থামতে হয়। এখন আমি সব তোমাকে টেকনিক দিচ্ছি, একটু দেখো এবার কি মজা। তুমি শুধু মনে রাখবা ড্যাশ দা, ড্যাশ দা কুকু এক সেকেন্ড বিজি। তুমি একজনকে বলতেছো যে ড্যাশ দা কুকু এক সেকেন্ড বিজি, তুমি তোমার ড্যাশ দা মানে হচ্ছে হিন্দুরা বিশেষ করে দা দা ব্যবহৃত হয়, তাহলে তুমি মনে রাখবা ড্যাশ দা, এক ব্যক্তির নাম হচ্ছে ড্যাশ দা। তো ড্যাশ দা কুকু এক সেকেন্ড বিজি, এক সেকেন্ডে তোমাকে আমি ছয়টা শেখাবো, সারা জীবন মনে রাখতে হবে না এগুলা, শুধু একটা টেকনিক এক সেকেন্ডই পারবা। ড্যাশ দা কুকু এক সেকেন্ড বিজি, তো এই যে এই পর্যন্ত একটু দেখো, এগুলো হচ্ছে এক সেকেন্ড। এখন দেখো এই ড্যাশ, ড্যাশ মানে হচ্ছে ড্যাশ, ঠিক আছে? ড্যাশ যেটা আমরা কোনটা দেই বলো তো, ড্যাশ কেমন? এই যে দেখো ড্যাশ, ঠিক আছে, একটু টান দিলে ড্যাশ হয়ে যায়। সো এটা হচ্ছে ড্যাশ, তার মানে এটা আচ্ছা এক নাম্বার হচ্ছে ড্যাশ। দা, এই যে দা আসছে, দাতে হচ্ছে দাড়ি, দাড়ি তো বুঝো ঠিক না, দাড়ি তো এরকম না, দাড়ি। আচ্ছা এরপর হচ্ছে কুলন, এই যে এই কুতে হচ্ছে কুলন, এই যে কুলন তো আমরা এভাবে দিই ঠিক না। এরপর হচ্ছে এই কুতে হচ্ছে কুলন ড্যাশ, তাহলে কুলন দেওয়ার পর একটা ড্যাশ দেওয়া, এটা কুলন ড্যাশ হয়ে গেছে। এরপরে বিতে হচ্ছে বিস্ময়, বিস্ময় মানে কি যে আশ্চর্যবোধক যেটাকে বলি আমরা। আর জিতে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন বা প্রশ্ন, এই যে এটা। তার মানে এটা দ্বারা কি বুঝলাম? দা ড্যাশ, দাড়ি, কুলন, কুলন ড্যাশ, বিস্ময় আর হচ্ছে জিজ্ঞাসা, এগুলা থামতে হয় এক সেকেন্ড। কি টেকনিকে কি ঢুকছে মাথায়? এগুলা যত কি আছে বিরাম চিহ্ন আছে সবগুলো এক সেকেন্ড। তার মানে কি তোমাকে আমি এক সেকেন্ডে শিখাইতে পারলাম কিনা জাস্ট এটা, এটা বলো আমাকে। এই যে বিভিন্ন বই এখন দেখবা তুমি যে এই যে দেখো প্রশ্ন চিহ্ন এক সেকেন্ড, দাড়ি এক সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা এরপরে হচ্ছে দেখো বিস্ময় এক সেকেন্ড, কুলন এক সেকেন্ড, ড্যাশ এক সেকেন্ড, কুলন ড্যাশ এক সেকেন্ড, দেখছো কতক্ষণ দাম হয়? এক সেকেন্ড। এখন আমি তোমাদেরকে বুঝাই, এই যে এখন কমাতে আসো, এটা শুধু মনে রাখবা কমা হচ্ছে এক বলতে যে সময় লাগে, এটা মনে রাখবা শুধু কমা হচ্ছে এক বলতে যে সময় লাগে। আচ্ছা সো সেমিকোলন হচ্ছে এক বলার দ্বিগুণ সময়, তাহলে কমা হচ্ছে, আমি আরো একটু টেকনিক তোমাদেরকে বলি তাহলে এটা মনে থাকবে। তুমি মনে করো যে এটা কমা, এটা কি এক বলতে যে সময়, তার মানে এটা কমা আর সেমিকোলন কিভাবে কমার পরে একটা ডট থাকে, এটা সেমিকোলন, সো এটা তো এক বলার দ্বিগুণ সময় হবেই, তার মানে এটার থেকে সময় এটা বেশি যায়, এই জন্য এক বলার দ্বিগুণ সময়, বাস কাজ শেষ, তাহলে সবকিছু শেষ। আচ্ছা আর একটা মনে রাখবা হচ্ছে এই উদ্ধরণ চিহ্ন এক বলতে যে সময় লাগে এটা। সো এরপরে যত বিরাম চিহ্ন আছে এগুলো তামার প্রয়োজন নেই, যে লুপ বা ইলেক হাইপেন এগুলো তামার প্রয়োজন নেই। টেকনিকে বুঝছো শেষ। এখন আমরা প্র্যাকটিস করবো, দুই মিনিটে সব পারবা।
এখন দেখো পারবা কিনা, এগুলো বিসিএস এর প্রশ্ন, অটোমেটিক পারবা তুমি এখন। হ্যাঁ, এই যে দাড়ি, দাড়ি কি বলতো? এক সেকেন্ড। আচ্ছা, উদ্ধরণ চিহ্ন কোথায় বসে মূলত? এটা হচ্ছে সংলাপে বসে, যে নাটক সংলাপের ক্ষেত্রে বসে এটা। সেমিকোলন কতক্ষণ থামতে হয়? মাত্র আমি শিখাইছি এক বলার দ্বিগুণ সময়। আচ্ছা, এই যে এই যে দেখো প্রান্তিক মানে একদম শেষে বসে কোনটা? দাড়ি, দাড়িটা একদম শেষে বসে। এই যে আমরা এগুলো পড়তাছি, প্রথম বিরাম চিহ্ন ব্যবহার করছে কোন ব্যক্তি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই যে এই যে দেখছো আবার বলছে একটা যে প্রান্তিক বিরাম চিহ্ন, প্রান্তিক মানে একদম শেষে কোনটা বসে? শেষে হচ্ছে প্রশ্ন, দাড়ি এগুলা বসে, ঠিক না? আচ্ছা, এরপরে দেখো এটা একটু বেশি ইম্পর্টেন্ট, একাধিক একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে আহ সেগুলোর সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? উত্তর হচ্ছে সেমিকোলন। একটু ভালো করে পড়বো, ভালো করে পড়বো, হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট আসতে পারে, ঠিক আছে? বাস। আচ্ছা, যদি বলে সম্বোধন, এটা হচ্ছে কমা বসবে। সম্বোধন কথা থাকলে এই বিরাম চিহ্নের প্রবর্তককে কোন ব্যক্তি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন ব্যক্তি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর পড়বো এই যে রাস্তা অথবা বাড়ির নাম্বারের পর কি বসে? অটোমেটিক ভাবে কমা বসে। রাস্তা আর কি বাড়ির নাম্বারের পরে কমা বসে। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন, এটা কি সেমিকোলন।